জি, ওয়ালাইকুম আসসালাম।
Doctor সাহেব বলছেন আপনি?
জি, কোথা থেকে কল করেছেন?
বিছনাকান্দি থেকে বলছি, সিলেট বিছনাকান্দি, সিলেট বিছনাকান্দি থেকে বলছি।
বুঝি না। সিলেটের বিছানাকান্দি?
হ্যাঁ
না, বিছানাকান্দি থেকে বলেন না, ওদিকে রাস্তা খারাপ,
ঠিক আছে স্যার, বলেন যে সমস্যার জন্য তো বলছি আপনাকে ফোন দিচ্ছিলাম।
বাজে রাস্তা। কি সমস্যা? আগে রাস্তা ঠিক করেন, আমরা বিছানাকান্দি যেতে পারি না। একবার গিয়ে আমার গাড়ি নষ্ট, এই উঠা, এই নিচে, এই কাদা, এই হাবিজাবি, বিশ্রী।
হ্যাঁ স্যার, আমাদের তো স্বৈরাচার সরকার তো চলে গেছে, যদি তাই করে সরকার তো অবশ্যই উনি করবে।
এ আজ পর্যন্ত সে রাস্তা ঠিক হয় নাই।
জি না, এখন কোনো রাস্তা ঠিক হয় নাই আরো তো
আমি উনিশ সালে আমি উনিশ সালে গিয়েছিলাম।
হ্যাঁ স্যার, এখন তো আর বেশি, মানে এখন আপনি একবার যদি আসেন আর জীবন বলবেন আর আসার জন্য।
এই যে আমাদের আরেকজন ডাক্তার এই যে বলতেছে ওরা দুইজনের হাঁটু কেটে গেছে, এরকম ইয়ে আছে বিছানাকান্দি।
হ্যাঁ হ্যাঁ
এই
হ্যাঁ, উনিশশো যখন আসছিল তখন পানি কম ছিল বা রাস্তাঘাট ভাঙা কম ছিল, তাই এবারে আবার আরো বেশি, অনেক বেশি। দুই হাজার চব্বিশ সালের বন্যা এবং দুই হাজার বাইশ সালের বন্যা একবারে বেশি করে পড়েছে।
ও
স্যার আমি ফোন দিয়েছিলাম, আমার দীর্ঘ প্রায় দুই বছর প্লাস হয়নি, দুই বছর কাছাকাছি আমার ওই কোমরে একটা ব্যথা এবং জ্বলা, প্রচন্ড পরিমাণ জ্বলা এবং প্রচন্ড পরিমাণ ব্যথা। এখন এই জন্য আমি কি করতে পারবো? আমি আপনার আপনার ওই ইউটিউবে আপনার বিস্তারিত জানছি, এর জন্য আমি
বিছানাকান্দি থেকে বলছেন, আবার একটু বলেন কি
আমার কোমরে অনেক প্রচুর পরিমাণ জলে আমার ব্যথা করে, সব প্রচুর পরিমাণ ব্যথা এবং জলে, এবং সামনের দিকেও জলে, সামনের দিকে ব্যথা করে পিছনে, আর পিছনের দিকে প্রচুর পরিমাণ সব সময়।
ব্যথা করে জলে সব সময়?
হ্যাঁ প্রচুর পরিমাণ জলে, হ্যাঁ সব সময়।
আচ্ছা, আপনি এখন একটু বিছানায় শোন, এটা ডান দিকে না বাম দিকে?
দুয়ে সাইডে স্যার, প্রচুর পরিমাণে বেশিরভাগ ডান সাইডে, দুয়ে সাইডে মানে ডান সাইডে।
আচ্ছা, আপনি এখন বিছানায় শুবেন, মুখ উপরের দিকে দেবেন, মাথার নিচে একটি বালিশ দেবেন, মাথার নিচে একটি বালিশ দিয়ে আপনি বিছানা বিছানার উপরে শুয়ে পড়েন।
হ্যাঁ হ্যাঁ জি স্যার। কি বলেন স্যার?
শুইছেন?
হ্যাঁ হ্যাঁ
এখন দুই হাঁটু টেনে বুকে আনেন, আপনি দুই হাঁটু টেনে বুকে নিয়ে আসেন।
আমি আসছি
এই যে দুই হাঁটু টেনে বুকে আনলেন, এনে ধরে রেখে মনে মনে বলেন সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি সুবহান আল্লাহিল আজিম, সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি সুবহান আল্লাহিল আজিম, দুইবার পড়ে পা সোজা করেন, অথবা এক হাজার এক থেকে এক হাজার সাত গুনবেন, গুনে আবার পা সোজা করবেন। এটা বারবার বারবার করেন, করে আমাকে এক সপ্তাহ পরে জানাবেন। আগামী শনিবারে আপনি আমাকে জানাবেন আপনি কেমন আছেন। হ্যাঁ, ওকে, সালাম আলাইকুম।
ইনশাআল্লাহ স্যার।